কিছু কইবেন নাকি ভাই?
ভাই একটা কথা কইতাম।
কান্না করতেছেন কেন? কি হয়েছে চাচা? বিল কি আপনার বেশি মনে হইতেছে?
এ চাচা, আপনি জানালা ভাঙ্গে ঢোকার চেষ্টা করতেছেন কেন? চোখে কি দেখুন না? যাইন দরজা দে আইন কইতা আইতা পাগল ছাগল।
বাজান, এটা কি দরজা?
জি চাচা, এটি দরজা।
আমি যে চোখে কম দেখি এর লাগে আমি বলে জানালা ভাঙে ঢুকাতাম চাইছিলাম। আমি তো ভাবছি এই দরজা, গ্লাস তো বোঝা যায় না কোনো দরজা।
চাচা, আপনি চোখে দেখুন না, আপনি ভালো ডাক্তার দেখেন। আপনার ছেলেকে বলেন ভালো ডাক্তার দেখানোর জন্য। আপনি তো মসজিদের গ্লাসটা ভাঙ্গে লেন। মসজিদের কমিটি আমরা ধরলে হলে কি হুজুর আপনি দেখেন না?
আচ্ছা ঠিক আছে বাজান, আমি ডাক্তার দেখাই।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কিছু কইবেন নাকি ভাই?
ভাই একটা কথা কইতাম।
যেমন
এই দিন দি আপনার বাপের আছে না? এই চাচা চাচা, এই আস্তে আস্তে যান। আচ্ছা দেবেন না নাকি? রিক্সা তো আপনার লাগাইতেছে, রাস্তায় তো সাবধান, হ্যাঁ আটবাই।
বাজান, আমার এই যে ডাইন চোখের সমস্যা, আমি চোখে কম দিকে।
চোখে যেহেতু কম দিবেন তো একা একা বাড়িন করে। আমি আপনার স্যার পাইলে কইতেছি যে আপনার ভালো একটা ডাক্তার দেখা, ঠিক আছে?
হুম,
যে একটা গাড়িটা লাগাই দিব, আমি এই মুহূর্তে ফিরাইছি।
আচ্ছা,
অন মনে পরে কইতেছে গো বাবা আমার চোখের সমস্যা, যেহেতু চোখের সমস্যা একটা ভালো ডাক্তার সাক্তার দেয়, নাহলে তো পরে সমস্যাটা দেয় যেতে আরো বাড়বো। এবার রাস্তা ঘাটের মাঝে একা একা যা দিয়ে পরে গাড়ি ঘোড়া লাগাই দিলে তো আবার।
আমিও আমরা এলাকার এক আছে বড় ভাই আছে, হ্যাঁ ভালো এক এমবিবিএস বা এর সাথে এ আছে পুলিশ আছে, এর সাথে আমি কথা কইয়া তারপর আব্বার লইয়া যাম ডাক্তারের কাছে।
হ্যাঁ আচ্ছা ভাই, যে তাড়াতাড়ি ডাক্তার লয়ে যান।
দোয়াটা করুন যে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা আমার লাগে দোয়া করুন যে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই।
এই জুনাইদ, দেখো তো আর কয়জন আছে রোগী, আর সবাইকে তাড়াতাড়ি নিয়ে আসো, নামাজের সময় হয়ে গেছে তো, নামাজে চলে যাবো, একটু তাড়াতাড়ি সবাইকে নিয়ে আসো।
চলে যাবে, সময় নেই, তাড়াতাড়ি আসুন, স্যার চলে যাবে।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনার রোগী নাকি?
স্যার জি, আমার প্রতিবেশী কাকা লাগে উনি, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, এই জন্য আসলাম আর কি ভাইয়ের সাথে।
ও আচ্ছা আচ্ছা
তো স্যার একটু দেখেন।
আচ্ছা, ঠিক আছে, অবশ্যই অবশ্যই সুন্দরভাবে দেখবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি চলে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, দোয়া চাই। হ্যাঁ
তো কি হয় আপনার?
স্যার, রোগী আমার বাবা হয় আর কি।
ও কি সমস্যা হয়েছে রোগীর?
তো আমার সমস্যা
আপনার বাবার সমস্যা কি একটু বলেন আমাকে।
হচ্ছে ওনার ডান চোখে একদমই দেখে না, আর ইয়া করছে মানে গলার মধ্যে আর কি হয়েছে, টিউমার হয়েছে।
আচ্ছা, টিউমার।
জি
ও আচ্ছা, আমি তাহলে দেখতেছি, দেখি তো একটু। আচ্ছা, আমি ওষুধগুলো লিখে দিতেছি, এটা পরীক্ষা করে নিয়ে আসেন।
জি।
আমি এটা পরীক্ষা দিয়েছি, পরীক্ষা করে লিখে নিয়ে পরীক্ষাগুলো করে নিয়ে আসেন।
এই পরীক্ষাগুলো করে নিয়ে আসবেন। এই কয় মিনিট আছে আর নামাজে? দেখো তো।
Thank you sir.
জি, পরীক্ষাগুলো করে নিয়ে আসেন।
জি।
স্যার 2 মিনিট আছে।
2 মিনিট তো আমার যেতে হবে। আচ্ছা জুনাইদ, নামাজের তো সময় হয়ে গেছে, তো বাকি যারা সিরিয়ালে আছে তাদেরকে নামাজের পরে বইলো, আর ওরা পরীক্ষা করে নিয়ে আসুক, আমি নামাজে পড়ে আসি।
জি স্যার। ঠিক আছে।
হ্যাঁ, সবগুলো লাইট অফ করে দিও।
জি স্যার। ঠিক আছে স্যার।
সিরিয়াল দেখে দেখা রুগীগুলোকে একটু ডাক দিয়ে দাও, যারা যারা আছে বাকি।
জি স্যার। স্যার রোগীকে পরীক্ষা দেওয়ার জন্য বলছিলেন স্যার, বাইরে দাঁড়ায় রয়েছে পরীক্ষা।
আচ্ছা আচ্ছা, ও যে রুগীগুলো গেছিলো পরীক্ষা করার জন্য আসছে ওরা?
জি স্যার।
আচ্ছা, ওদেরকে বলো আসার জন্য অফিসে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার।
রিপোর্ট করাইছেন?
জি জি
আপনার বাবার তো অবস্থা বেশ একটা ভালো না, অপারেশন করতে হবে। আপনার বাবাকে আমাদের এখানে ভর্তি করতে হবে। আপনি কি ভর্তি করাতে পারবেন?
জি জি।
যদি ভর্তি করাতে পারেন তাহলে কাউন্টারে গিয়ে আপনারা ভর্তি হয়ে যান, আর ভর্তি হয়ে পড়েন, আমি অপারেশন করে দিব না।
সমস্যা কি একদম বেশি?
হ্যাঁ, আপনার বাবার সমস্যা খুব বেশি, গুরুতর অবস্থা।
তাহলে তো ভর্তি করাতে হবে।
আপনি টাকাগুলা জমা দিয়ে কাউন্টারে ভর্তি হয়ে যান।
জি জি, আমি টাকাগুলা জমা দিয়ে দিচ্ছি কাউন্টারে, আর কেবিনে নিয়ে যাচ্ছি নাকি?
ঠিক আছে
জি। হ্যাঁ, আচ্ছা।
চাচা, এখন আপনার শরীরের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বাজান ভালো।
ভালো না? আপনার ছেলে কোথায়? আপনার তো একটা বিল ছিল, আপনার ছেলে,
তো আমার ছেলে তো বাইরে গেছে, তো আপনি কই না আমার সমস্যা নাই।
আপনার তো মোটামুটি অনেক টাকা বিল হয়েছে। নেন, এই কাগজটা রাখেন, এই বিলটা দিয়ে তারপর আপনি বাসা চলে যান। এখন তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়েছেন, তাই না? চাচা কান্না করতেছেন কেন? কি হয়েছে চাচা? বিল কি আপনার বেশি মনে হইতেছে? যদি বিল বেশি মনে হয় আপনি একটা দরখাস্ত লিখবেন আপনার ছেলেকে দিয়ে, আমরা বিল কমিয়ে দেওয়ার চেষ্টা করব।
না ডাক্তার সাহেব, আমি বিলের জন্য কান্দতেছি না, আমি একটা জিনিস চিন্তা করে কান্দতেছি যে 65 বছর লাগাত বাঁচলাম, এত কিছু করলাম, কোনোদিন আল্লাহ তাআলা বিল চাই নাই, নিশ্চিন্তায় চলছি, অত কিছু করছি তারপর আল্লাহ তাআলা কোনো কিছু বাধা দেয় নাই।
হোক। আচ্ছা আচ্ছা,
আর এখন সাধারণ একটা বিষয় রোগ হয়েছে, এখন বুঝতে পারছি যে এতদিন কত নিয়ামত আল্লাহ, যে কত সুখে আছিলাম।
আসলে চাচা অসুস্থ না হলে আল্লাহ তাআলার নিয়ামত বোঝা যায় না। তো আপনি চাচা চিন্তা করেন না, আপনি অনেকটা সুস্থ হয়ে গেছেন। আপনি আপনার ছেলেকে দিয়ে একটা দরখাস্ত লেখেন, আমি বিলটা কমিয়ে দিব। আর আপনি সুস্থ হয়ে এখন মোটামুটি ভালো সুস্থ হয়ে গেছেন, বাসায় চলে যান। হ্যাঁ, তো যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।